একটু বাৎসল্য স্বভাব দেখা যায় মিথুনের মধ্যে। সেই জন্য বৃহস্পতি যখন এখানে আসবে সেই জন্য সিরিয়াস নলেজ কিন্তু গ্যাদার করতে মানুষজন পছন্দ করবে না। সিরিয়াস নলেজ, ডেপথ নলেজ এসব জিনিস কিন্তু পছন্দ করবে না। শর্ট টার্ম নলেজ খুঁজবে, যে কোনো রকম করে, মানে যেটুকু জানলে আমার কাজ উদ্ধার হয়ে যায় ঠিক সেইটুকুনি জিনিস মানুষ কিন্তু জানার জন্য আগ্রহী হয়ে উঠবে। নমস্কার, Astroscope ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমরা জানি জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতি অত্যন্ত শুভ গ্রহ। এই বৃহস্পতি আগামী মাসের অর্থাৎ 2025 সালের মে মাসের 14 তারিখে বৃষ রাশি ছেড়ে দিয়ে মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছে। এই বৃহস্পতি এতটাই গুরুত্বপূর্ণ যে তার এই গোচরটা আমাদের মেষ থেকে মিন প্রত্যেকটা রাশির উপরে কিছু না কিছু ইম্প্যাক্ট ফেলবে। আজকে আমরা সেই ব্যাপারে আলোচনা করব। অবশ্যই তার সাথে কিন্তু জাতক জাতিকার দশা বিচারটাও যথেষ্ট দরকার। দশা যদি উক্ত গ্রহের অর্থাৎ বৃহস্পতির অথবা স্থানাধিকারী প্ল্যানেটের যদি না থাকে তাহলে কিন্তু এই চেঞ্জেসটা জাতক জাতিকারা খুব একটা বুঝতে পারবেন না। প্রথমে যে আমরা জানি যে বৃহস্পতি মিথুন রাশিতে যখন আসবে তখন বৃহস্পতির নেচারটা কিভাবে মিথুন রাশিকে প্রভাবিত করবে অথবা মিথুন রাশির নেচারে বৃহস্পতি কিভাবে নিজেকে মোল্ড করবে। দেখুন, প্রথমে বৃহস্পতি হচ্ছে একটা খুব শুভ প্ল্যানেট। বৃহস্পতি সব জিনিসকে এক্সপ্যান্ড করে, মানে বড় করে। কোনো জিনিস ছোট জিনিস থেকে শুরু হলে সেই জিনিসটা আস্তে আস্তে বৃহৎ আকার ধারণ করে বৃহস্পতির প্রভাবে। এছাড়াও বৃহস্পতি হচ্ছে শিক্ষাগুরু, তার মধ্যে প্রচুর নলেজ আছে। এটা হচ্ছে বৃহস্পতির একটা ট্রেট। এবার দেখুন মিথুন রাশি। মিথুন রাশির অধিপতি বুধ, অর্থাৎ বুধ মানে কিন্তু কৌতূহলী মন, মানে সব জিনিসের জিজ্ঞাসা, সব কিছু জানতে ইচ্ছা করা, এগুলো কিন্তু মিথুন রাশির ক্যারেক্টার। মিথুন রাশি হচ্ছে কালপুরুষ রাশিচক্রের তৃতীয় রাশি, তৃতীয় অর্থাৎ আমাদের যোগাযোগ ব্যবস্থা। এবার দেখুন যে বৃহস্পতি যখন মিথুন রাশিতে এসে প্রবেশ করবে তখন কীরকম ধরনের জিনিস হবে। প্রথম কথা হচ্ছে সবার মধ্যে একটু নতুন জিনিস জিজ্ঞাসা বা নতুন জিনিস জানার আগ্রহ বাড়বে। যেমন মিথুন রাশি বুধের রাশি, যেমন আমি একটু আগেই বললাম যে কৌতূহল বাড়ায়, তো এখানে বৃহস্পতি আসলে পরে নতুন জিনিস জানার আগ্রহ বাড়বে। দ্বিতীয় কথা হলো যে মিথুন রাশি হচ্ছে আমাদের কালপুরুষ রাশিচক্রের তৃতীয় রাশি, অর্থাৎ যোগাযোগ ব্যবস্থা। বৃহস্পতি এখানে আসলে কিন্তু যোগাযোগ ব্যবস্থার উন্নতি করাবে। থার্ড হাউস মানে আমরা জানি স্বল্প দূরত্বে ভ্রমণ, তাই বৃহস্পতি এখানে আসলে পরে স্বল্প দূরত্বে ভ্রমণের মানে ইঙ্গিতটা বাড়াবে। কারোর হয়তো ইচ্ছা না থাকলেও যেতে হবে, কারোর হয়তো ইচ্ছা করে যেতে হবে, এরকম ব্যাপার একটা বৃহস্পতি এখানে আনবে। আচ্ছা, এবার একটা জিনিস আমি বলি যে মিথুন রাশি কিন্তু বুধের প্রথম রাশি, প্রথম বায়ু রাশি। মিথুন রাশি খুবই ইন্টেলিজেন্ট, কিন্তু মিথুন রাশির মধ্যে একটা ব্যাপার আছে যে মিথুন রাশি কিন্তু একটু ইম্যাচিওর, একটু বাৎসল্য স্বভাব দেখা যায় মিথুনের মধ্যে। সেই জন্য বৃহস্পতি যখন এখানে আসবে সেই জন্য সিরিয়াস নলেজ কিন্তু গ্যাদার করতে মানুষজন পছন্দ করবে না। সিরিয়াস নলেজ, ডেপথ নলেজ এসব জিনিস কিন্তু পছন্দ করবে না। শর্ট টার্ম নলেজ খুঁজবে, যে কোনো রকম করে, মানে যেটুকু জানলে আমার কাজ উদ্ধার হয়ে যায় ঠিক সেইটুকুনি জিনিস মানুষ কিন্তু জানার জন্য আগ্রহী হয়ে উঠবে। ঠিক আছে।
তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে এই যে বৃহস্পতির গোচরটা হবে, সব রাশির মধ্যে কি সেম জিনিসটা ঘটবে? তা নয়। মিথুন রাশি হয়তো কারোর রাশি অনুযায়ী অষ্টম রাশি, কারোর রাশি অনুযায়ী নবম, কারোর হয়তো দ্বাদশ, কারোর হয়তো চতুর্থ। তো এইভাবে প্রত্যেকটা রাশির মধ্যে নিজেদের চরিত্র কিন্তু বদলাবে এই গোচরটা। কীরকম তা আমরা মেষ থেকে মিন প্রত্যেকটা রাশির মধ্যে আলোচনা করব। দেখুন, এখানে মেষ রাশি সাপেক্ষে কিন্তু মিথুন রাশি হচ্ছে তৃতীয় রাশি, অর্থাৎ তৃতীয় ঘর মানে কিন্তু আমাদের বোঝায় কর্মক্ষমতা, আমাদের কতটা ক্ষমতা, আমরা কতটা ভাইটালিটি, এইসব জিনিস থার্ড হাউস থেকে বোঝা যায়। এবার বৃহস্পতি হচ্ছে মেষ রাশির সাপেক্ষে নবমপতি এবং দ্বাদশপতি। যেহেতু দ্বাদশপতি তৃতীয় আসবে, তাই মেষ রাশির মানুষদের মধ্যে কিন্তু আলস্যতা বাড়বে, মানে কাজ করার ইচ্ছা নেই, একটু ভাল লাগছে না, একটু মানে একটু ল্যাদ খাই, এরকম টাইপের ব্যাপার মেষ রাশির মধ্যে চলে আসবে। এছাড়াও তার নবমপতি মানে খুব ভালো প্ল্যানেট একটা, বৃহস্পতি মেষ রাশির জন্য দারুণ প্ল্যানেট। এই নবমপতি যখন থার্ড হাউসে আসবে তখন ভাগ্যের উন্নতি করাবে। কীরকমভাবে ভাগ্যের উন্নতি করবে? তৃতীয় ঘর থেকে বৃহস্পতি নিজের নবম ঘরে দৃষ্টি দেবে, তার ফলে মেষ রাশির ভাগ্য উন্নতি হবে। হ্যাঁ, এবার প্রত্যেকটা জন্মছক অনুযায়ী বৃহস্পতির শুভাশুভ অবস্থান এই জিনিসটাকে আরও একটু বেশি সিগনিফাই করবে। এছাড়াও কিন্তু ইনকাম মেষ রাশি বাড়তে চলেছে। হ্যাঁ, জানি সাড়ে সাতি চলছে, আপনারা অনেক ডিপ্রেস থাকবেন, অনেক বেশি ইরিটেটেড থাকবেন মনে মনে, কিন্তু ইনকাম আপনাদের স্টেবল থাকবে, ইনকাম বাড়বে বা স্টেবল থাকবে। এছাড়াও এই সপ্তম ঘরে যেহেতু বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, তাই স্ত্রীর সাথে একটু মতবিরোধ হতে পারে, যেরকম প্ল্যানিং রিলেটেড মতবিরোধ। বৃহস্পতি মানে হচ্ছে আমাদের প্ল্যানিং, তো আমি এই করবো সেই করবো হ্যান করবো ত্যান করবো, স্ত্রী বলবে যে না এটা করার দরকার নেই, তুমি ওটা করো, বা স্বামী বলবে যে না এটা ঠিক হবে না ওটা ঠিক হবে। তো এই নিয়ে একটু মতবিরোধ কিন্তু বৃহস্পতি এখানে বাঁধাতে পারে। আবার একটা জিনিস দেখবেন যে মেষ রাশির অধিপতি মঙ্গল আবার চতুর্থে গিয়ে নিচস্থ হয়ে গেছে, সেই জন্য মানসিক শান্তি একটু কম পাবেন মেষ রাশি। এবার বলি বৃষ রাশির ব্যাপারে। বৃষ রাশি সাপেক্ষে কিন্তু বৃহস্পতি অষ্টম এবং একাদশপতি, এই অষ্টম এবং একাদশপতি দ্বিতীয় চলে আসছে। বৃষ রাশি সাপেক্ষে মিথুন রাশি দ্বিতীয় রাশি, তাই অষ্টমপতি দ্বিতীয় চলে আসা মানে সেভিংস কমে যাবে। বৃষ রাশির জন্য কিন্তু সেভিংস কম হবে। জেদের বসে কোনো প্রপার্টিতে টাকা ইনভেস্ট করলে কিন্তু লস হবে। এই সময়ে বৃষ রাশির কিন্তু কোনো প্রপার্টিতে ইনভেস্ট করাটা ঠিক হবে না। আচ্ছা, এবার নিজের কথার উপরে কন্ট্রোল রাখতে হবে। অযথা কাউকে কিন্তু জ্ঞান দিলে সে মনে করবে যে বেশি বকছে, বেশি জ্ঞান দিচ্ছে, এরকম জিনিসটা মনে হবে। আপনি হয়তো কাউকে ভালো যুক্তি বা ভালো বুদ্ধি দিয়ে এসছেন এতদিন ধরে, এই টাইমের মধ্যে তাকে যদি কিছু বলতে যান সে আপনার কথাগুলোকে খারাপভাবে নিতে পারে। এটা বৃষ রাশির সাথে কিন্তু সামনে হতে চলেছে। সেই জন্য নিজের কথার উপরে কন্ট্রোল রাখতে হবে। ফ্যাট জাতীয় খাবার থেকে কিন্তু বিরত থাকতে হবে। তো বৃহস্পতি হচ্ছে মানুষকে মোটা করে, অর্থাৎ বৃহস্পতি ফ্যাট কারক। বৃহস্পতি বৃষ রাশি সাপেক্ষে সেকেন্ড হাউসে বসে আছে, মানে ফ্যাট জাতীয় খাবার কম কম খেতে হবে এবং সংসারে নানা রকম মতবিরোধ কিন্তু লেগে থাকবে এই সময়। আচ্ছা, এরপরে আসলাম মিথুন রাশিতে। মিথুন রাশি সাপেক্ষে বৃহস্পতি হচ্ছে সপ্তম এবং দশমপতি, অর্থাৎ স্ত্রীর ঘর বা পার্টনারশিপের ঘর, এছাড়াও কর্মঘর। সপ্তমপতি মানে বোঝায় বিপরীত লিঙ্গ। তো এই সপ্তমপতি যখন লগ্নে চলে আসছে তখন কিন্তু বিবাহ যোগ ক্রিয়েট করবে মিথুন রাশি। আচ্ছা, কর্ম বা বিজনেস পার্টনার এদের থেকে লাভ কিন্তু যথেষ্ট বাড়বে।
প্রেমের জায়গাটা শক্তিশালী করবে, ফিফথ হাউসে জুপিটারের অ্যাসপেক্ট থাকবে, তাদের থেকে ভালো বুদ্ধি পাবেন। এছাড়াও কিন্তু স্ত্রী বা বিজনেস পার্টনার থেকে আপনারা বিশেষ লাভ পেতে পারেন এই সময়। এবার বৃহস্পতি মানে যেহেতু বুদ্ধি, সেই জন্য আপনারা এই স্ত্রী বা বিজনেস পার্টনার এদের থেকে ভালো মতো প্ল্যানিং পাবেন, ভালো শুভ বুদ্ধি পাবেন আপনারা। তো যেহেতু আমরা জানি যে সপ্তমপতি হচ্ছে আমাদের লগ্নের বিপরীত ঘর, অর্থাৎ নাশস্থ স্থান, সেই জন্যে কিন্তু এই সপ্তমপতি যখন লগ্নে এসে বসবে তখন কিন্তু একটু হেলথ ইস্যু নিয়ে আসবে, যেমন অতিরিক্ত খাবার জন্য মোটা হয়ে যাওয়া বা লিভার বা কিডনির প্রবলেম, এগুলো কিন্তু মিথুন রাশির সামনে ফেস করতে চলেছেন। আচ্ছা, এবার বলি কর্কট রাশির ব্যাপারে। কর্কট রাশির সাপেক্ষে কিন্তু বৃহস্পতি হচ্ছে ষষ্ঠপতি এবং নবমপতি, দারুণ প্ল্যানেট। কিন্তু এই গ্রহটা বসে থাকবে কর্কট রাশির সাপেক্ষে দ্বাদশ ঘরে, অর্থাৎ নানা রকমের প্রবলেম দেবে, যেমন নিজের কমফোর্ট জোন, অর্থাৎ আমরা যা ভালোবাসি বা নিজের সুখ বা সুবিধা, এগুলো পরিতৃপ্তি করার জন্য কিন্তু খরচা বাড়বে। আপনারা কর্কট রাশি খুবই ইমোশনাল, সেই জন্যে আপনারা কিন্তু অতিরিক্ত ইমোশনাল হয়ে গিয়ে কাউকে বেশি পয়সা বা বেশি রিসোর্স দান করে দেবেন না। এটা আপনাদের জন্য কিন্তু একটা খুব যোগ আসছে যে নিজের কোনো রিসোর্সকে দান করে দেওয়া, এটা কিন্তু বেশি ইমোশনাল হয়ে গিয়ে করার দরকার নেই। এবার এই খরচাগুলো কিন্তু কর্কট রাশির জন্য হঠাৎ করে হবে, হঠাৎ করে অষ্টম ঘরে দৃষ্টি থাকবে বৃহস্পতি। এবার নবমপতি দ্বাদশে গেছে, ফরেন ট্রাভেল হতে পারে। বৃহস্পতি যদি খুব ভালো প্ল্যানেট না হয় আপনাদের জন্য, মানে বার্থ চার্টে যদি ঠিকঠাকভাবে বসে না থাকে, তাহলে কিন্তু এই ফরেন ট্রাভেল ক্যান্সেল হতে পারে। ষষ্ঠ ঘরে যেহেতু বৃহস্পতির দৃষ্টি থাকবে, সেই জন্য ষষ্ঠ ঘর মানে বোঝায় আমাদের ইন্দ্রিয় স্থান। তো এই ইন্দ্রিয়ের বশবর্তী হয়ে গিয়ে বিভিন্ন রকমের কাজ করা, ইমোশান, জেদ, রাগ, ডিপ্রেশন অথবা যেমন মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, এই সব জিনিসগুলোর কিন্তু প্রবণতা চলে এসে মানুষ কিন্তু আপনারা ভুল ডিসিশান নিতে পারেন। সেই জন্য এই জিনিসগুলো খুব সাবধান, অতিরিক্ত ইমোশনাল হয়ে গিয়ে কোনো ব্যাড ডিসিশান নিয়ে নেবেন না। এবার বলি সিংহ রাশির কথা। সিংহ রাশির সাপেক্ষে বৃহস্পতি হচ্ছে পঞ্চমপতি এবং অষ্টমপতি। পঞ্চমপতি মানে খুব ভালো, ত্রিকোণপতি বসে আছে একাদশ ঘরে, মানে মিথুন রাশিটা হচ্ছে সিংহ রাশির সাপেক্ষে একাদশ ঘর। তো সিংহ রাশির সাপেক্ষে প্রথম হচ্ছে অষ্টম ঘরে বসে আছে শনি, দশম ঘরে দৃষ্টি দিচ্ছে, মানে কর্মঘরে দৃষ্টি দিচ্ছে। তাই কর্মের জন্য কিন্তু হার্ডওয়ার্ক অথবা প্রচণ্ড ফ্রাস্ট্রেশন এগুলো কিন্তু সিংহ রাশির লেগে থাকবে। কিন্তু বৃহস্পতি যেহেতু একাদশ ঘরে বসে থাকবে, তাই আপনাদের রিসোর্স নিয়ে কিন্তু কোনো প্রবলেম নেই, আপনাদের ইনকাম ঠিকঠাক থাকবে। বৃহৎ সোশ্যাল সার্কেল তৈরি হবে, মানে এই সময়ে অনেক মানুষের সাথে আপনাদের যোগাযোগ বাড়বে। কাজে হার্ডওয়ার্ক থাকবে কিন্তু সাকসেস নিয়ে আসবে বৃহস্পতি। একটা অনলাইন প্ল্যাটফর্ম বা অনলাইন গ্রোথ একটা কিন্তু দেখা যেতে পারে এই সময়ের মধ্যে। অর্থকরী দিক থেকে নানা রকমের সমস্যা থাকলেও কিন্তু বৃহস্পতি সেই জিনিসগুলোকে অনেকটাই লাঘব করে দেবে।
ব্যবসায়িক পার্টনার যারা থাকবেন আপনাদের, অথবা আপনাদের আন্ডারে যদি কোনো ওয়ার্কার কাজ করে, তাদের সাথে কিন্তু মতবিরোধ এই সময় কিন্তু লেগে থাকবে। আচ্ছা, এবার বলি কন্যা রাশির ব্যাপারে। কন্যা রাশির সাপেক্ষে বৃহস্পতি হচ্ছে চতুর্থপতি এবং সপ্তমপতি, অর্থাৎ দুটোই কেন্দ্রপতি বসে রয়েছে। আবার বৃহস্পতি মিথুন রাশিতে বসে থাকবে দশম ঘরে। এবার আগেই বলেছিলাম যে মিথুন রাশিটা একটু ইম্যাচিওর রাশি, সেই জন্য বৃহস্পতি এখানে গেলে এরা কাজের জায়গাতে কিন্তু খুব একটা সিরিয়াসনেস দেখাবে না। কাজের জায়গাতে এরা মনে করবে ঠিক আছে ইজি, যা হবে দেখা যাবে পরে, এরকমভাবে কিন্তু কোনো সমস্যা আসতে পারে। তাই কাজের জায়গাতে একটু সিরিয়াস কিন্তু মেন্টালিটি আপনারা না হলেও এটা কিন্তু প্রফেশনাল জায়গাতে একটু শো করতে হবে যে আমরা খুব সিরিয়াস আছি, খুব কাজ করছি, এরকম জিনিসগুলো কিন্তু একটু দেখাতে হবে। ওকে, আর একটা জিনিস, নিজেদের প্ল্যান কি করছেন আপনারা, কি আপনার নেক্সট মুভ, এটা কিন্তু কাউকে বলাটা বুদ্ধিমানের কাজ হবে না এই সময় কন্যা রাশির জন্য। এবং অন্যকে খুব বেশি ভরসা করে মনের কথা বলে দেওয়া, এই জিনিসটা কিন্তু কন্যা রাশির একটা দারুণ জিনিস সামনে হতে চলেছে। সেই জন্যে কিন্তু কন্যা রাশির এই ব্যাপারগুলো সাবধান, যে নিজের প্ল্যান বা নিজেরকে মানে অন্য কাউকে ভরসা করে তাকে সব কিছু বলে দেওয়া, এটা কন্যা রাশির করাটা ঠিক হবে না। ষষ্ঠ ঘরে দৃষ্টি দেবে বৃহস্পতি, সেই জন্য আপনাদের যদি কোনো মামলা মোকদ্দমা বা কিছু যদি সেরকম চলে থাকে, সেখান থেকে আপনারা রিলিফ পাবেন। এবার বলি তুলা রাশির ব্যাপারে। তুলা রাশি সাপেক্ষে বৃহস্পতি তৃতীয় এবং ষষ্ঠপতি বসে থাকবে নবমে, মানে মিথুন রাশি নবম রাশি। তাই বাবার হেলথ নিয়ে কিন্তু একটু দুশ্চিন্তা থাকলেও থাকতে পারে, অথবা জন্মকুণ্ডলিতে বৃহস্পতির পাওয়ার অনুযায়ী বলা যাবে যে বাবার হেলথ ঠিক হবে নাকি বাবার হেলথ আরও ডিটোরিয়েট করবে। এছাড়া ছোট ভাই বোনের সাথে সম্পর্ক ঠিকঠাক থাকবে, ভালো থাকবে, ছোট বড় ঘুরতে যাওয়া কোথাও হবে। এছাড়াও নিজেদেরকে অ্যাট্রাকটিভ দেখানোর জন্যে কিন্তু তুলা রাশির লোক একটু শারীরিক কসরত করবেন এখন, ঠিক আছে? এটার একটা কম্বিনেশন আছে, আমি যেদিনকে লাইভ করেছিলাম সেদিনকে বলেছিলাম, আপনারা চাইলে ওটা দেখতে পারেন। সপ্তমপতি দশমের নিচস্থ, সপ্তমপতি মঙ্গল দশমের নিচস্থ হয়ে গেছে, সেই জন্যে কর্মের জায়গাতে কিন্তু খুব প্রেশার থাকবে। নিজের ওপরে কিন্তু এই সময় কনফিডেন্স আপনাদের বাড়াতে হবে। এবার পঞ্চমে বৃহস্পতির দৃষ্টি থাকবে, পঞ্চম ঘর মানে আমরা জানি সন্তান ঘর, তো সেই টাইমে বৃহস্পতির এই গোচরে আপনাদের সন্তান ভাগ্য কিন্তু প্রসারিত হতে চলেছে। আচ্ছা, এবার আসি বৃশ্চিক রাশির ব্যাপারে। বৃশ্চিক রাশির সাপেক্ষে বৃহস্পতি হচ্ছে দ্বিতীয় এবং পঞ্চমপতি। পঞ্চমপতি মানে ত্রিকোণপতি, খুব ভালো। এইবার এই পঞ্চমপতি চলে যাচ্ছে অষ্টম ঘরে, অর্থাৎ সন্তান সুখ কিন্তু কম হবে। সন্তান আপনাকে ভুল বুঝতে পারে। বৃহস্পতি মানে হচ্ছে আমাদের বিলিফ সিস্টেম, আমরা কি বিশ্বাস করি, তো সন্তান আপনাদেরকে ভুল বুঝতে পারে এই সময়, অথবা আপনারা সন্তানকে ভুল বুঝতে পারেন। হঠাৎ করে কোথাও ঘুরতে যাওয়া কিন্তু আপনাদের এই সময় হতে পারে। ফিফথ হাউস মানে আমরা জানি প্রেম, এবং অষ্টম ঘরে বৃহস্পতি চলে যাচ্ছে, তাই অষ্টম ঘর মানে আমরা জানি সিক্রেসি। তাই এই অষ্টম ঘরে পঞ্চমপতির ট্রানজিট বা গোচর, এটা কিন্তু যাদের এক্সট্রা ম্যারাইটাল অ্যাফেয়ার আছে অথবা যাদের প্রেম আছে, সেই প্রেম কিন্তু এই সময় রিভিল হতে পারে, সবাই জেনে যেতে পারে। তাই যাদের এক্সট্রা ম্যারাইটাল অ্যাফেয়ার আছে তারা কিন্তু সাবধান।
এছাড়া অষ্টম ঘর মানে আমাদের ফাইন্যান্সিয়াল গেন, সেই জন্য ফাইন্যান্সিয়াল গেন বা প্রপার্টি এই সময় আপনাদের হতে পারে, চান্স আছে তার। যারা যারা রিয়েল এস্টেট ব্যবসার সাথে যুক্ত আছেন তারা কিন্তু বুঝে শুনে টাকা ইনকাম করতে পারে, কারণ দ্বিতীয় পতি অষ্টমে গেছে, টাকা চোট হওয়ার একটা ব্যাপার থাকে। এবার বলি ধনুরাশির ব্যাপারে। ধনুরাশির কেসে লগ্নপতি এবং চতুর্থপতি বৃহস্পতি, এই বৃহস্পতি চলে যাচ্ছে সপ্তমে। এবার সপ্তম ঘর মানে বলেইছিলাম যে আমাদের নাশস্থ ঘর, লগ্নপতি চলে যাচ্ছে সপ্তম ঘরে, অর্থাৎ এখানে লগ্নপতির প্রবলেম হবে, যেখান থেকে শারীরিক সমস্যা আসতে পারে, কারণ লগ্ন মানে আমাদের শরীর বোঝায়। তো কীরকম ধরনের প্রবলেম আসতে পারে? বিভিন্ন রকমের হেলথ ইস্যু আসতে পারে, পেটের সমস্যা হতে পারে এবং মেন জিনিস হচ্ছে বাতের ব্যথা বাড়তে পারে। এবার যেহেতু সপ্তম ঘর আমাদের স্ত্রী এবং 11th হাউসে জুপিটারের অ্যাসপেক্ট আছে, তাই জন্য স্ত্রী থেকে কিন্তু ইনকাম বাড়তে পারে। স্ত্রী হয়তো অন্য কোনো কর্মের সাথে যুক্ত হয়ে গেল, ঠিক আছে। ফ্যামিলি বিজনেসে যদি কেউ স্ত্রীকে ইনভলভ করতে চায় তাহলেও কিন্তু লাভ হবে। এখানে কিন্তু ধনুরাশির কর্মোদ্যমী ভাবটা একটু কম দেখা যাবে। এই সময় নতুন আইডিয়া ভাবার পেছনে কিন্তু সময় অতিবাহিত করবেন ধনুরাশি, এবং সেই নতুন প্ল্যানটাকে ইমপ্লিমেন্টেশন করতে কিন্তু সে প্ল্যান করতে বেশি পছন্দ করবে, প্ল্যানিং হবে এই সময়। এবার ব্যাপারটা কি, চতুর্থপতি হচ্ছে বৃহস্পতি এবং পঞ্চমপতি হচ্ছে মঙ্গল। মঙ্গল এবং বৃহস্পতি দুজনেরই অ্যাসপেক্ট থাকবে কিন্তু 11th হাউসে তুলা রাশির ঘরে, সেই জন্য প্রাপ্তির দিকটা কিন্তু এই সময় ধনুরাশির খুব ভালো হতে চলেছে। আচ্ছা, এবার বলি মকর রাশির ব্যাপারে। মকর রাশির কিন্তু সাড়ে সাতি কেটে গেছে, ভাগ্য সুখকর কিন্তু হতে চলেছে এই সময় মকর রাশি। এবার মকর রাশি সাপেক্ষে দুদিকেই, মানে মকর রাশির দ্বিতীয় ঘর এবং দ্বাদশ ঘর, দুটো দিকেই কিন্তু বৃহস্পতির অ্যাসপেক্ট আছে, সেই জন্যে মকর রাশির জন্য এই টাইমটা কিন্তু খুব ভালো। এবার দশমে, মানে মকর রাশির সাপেক্ষে দশম ঘরে কিন্তু বৃহস্পতির দৃষ্টি থাকায় নানান রকমের কাজ করতে কিন্তু এনাদের ইচ্ছা হবে। মঙ্গল সপ্তমে থাকায় এখানে কিন্তু একটু দুর্ঘটনার যোগ বাড়তে পারে। এবার মকরের অ্যাক্টিভিটি হবে চাপ দিয়ে অন্য লোককে কাজ করিয়ে নেওয়ার মতো, তার কিন্তু এই কোয়ালিটিটা এখন বাড়বে যে সে যা পছন্দ করে বা সে যা চায় সেটা অন্য লোককে ফোর্স করে তাকে নানা রকম যুক্তিবাদী জিনিস করিয়ে তার থেকে কিন্তু কাজ এই সময় মকর রাশি আদায় করে নিতে পারে। এই সময় কিন্তু মকর রাশির একটা জিনিস হবে, সেটা হচ্ছে কথাতে কিন্তু শত্রুতা বাড়তে পারে, সেই জন্য খুব সাবধান। মকর রাশির এই সময় একটা জিনিস হবে, সেটা হচ্ছে প্ল্যানিং প্লাস অ্যাকশান, যেমন যেরকম প্ল্যানিং করবে সেরকমই তার অ্যাকশান দেখা যাবে। আচ্ছা, এবার বলি কুম্ভ রাশির ব্যাপারে। কুম্ভ রাশির সাপেক্ষে বৃহস্পতি হচ্ছে দ্বিতীয় পতি এবং একাদশপতি। কোথায় গেছে? পঞ্চম ঘরে গেছে। এবার লগ্নপতি গেছে দ্বিতীয় ঘরে। লগ্নপতি দ্বিতীয় ঘরে গেছে মানে এই সময় কিন্তু টাকা পয়সা উপার্জন অথবা যে কোনো রিসোর্স সেগুলোকে কিন্তু গ্যাদার করার জন্য এদের মনের ইচ্ছা কিন্তু বড্ড বেশি বেড়ে যাবে, কারণ লগ্নপতি দ্বিতীয় ঘরে গেছে। কিন্তু পঞ্চম ঘরে যেহেতু বৃহস্পতি ট্রানজিট করছে, তাই পঞ্চম ঘর মানে আমাদের গ্যাম্বলিং বোঝায়, মানে জুয়া বা বেটিং, এই সব জিনিসগুলো করলে কিন্তু টাকা পয়সা নষ্ট হয়। আমরা সবাই জানি এর সময় যদি কুম্ভ রাশি করে তাহলে তার টাকা পয়সা 100% নষ্ট হবে।
এবার হলো যে যেহেতু পঞ্চম ঘরে গেছে তাই জন্য কিন্তু নতুন অ্যাফেয়ার হওয়ার বিরাট একটা যোগ আছে। অলরেডি রাহু দ্বিতীয়, আবার দ্বিতীয় পতি পঞ্চমে গেছে, সেই জন্য কিন্তু নতুন অ্যাফেয়ার, নতুন প্রেমের সম্পর্ক তৈরি হওয়ার কিন্তু একটা বিশাল সম্ভাবনা রয়েছে কুম্ভ রাশির। কুম্ভ রাশির জাতক জাতিকার কিন্তু বাবার হেলথ নিয়ে একটু প্রবলেম থাকছে বা সমস্যা থাকছে। কুম্ভর কিন্তু এক্সপেন্স বাড়তে চলেছে, টাকা পয়সা খরচার দিকটা কিন্তু বাড়তে চলেছে, পারিবারিক কারোর হেলথ ইস্যু আসতে পারে। আচ্ছা, এবার আমি বলি মীন রাশির ব্যাপারে। দেখুন কীরকম ইন্টারেস্টিং ব্যাপার। মীন রাশির লগ্নপতি এবং দশমপতি হচ্ছে বৃহস্পতি। এই বৃহস্পতি গিয়ে বসেছে ফোর্থ হাউসে, অর্থাৎ চতুর্থ ঘরে। চতুর্থ ঘর মানে আমরা জানি মানসিক শান্তির ঘর, তার মানে তাদের মানসিক শান্তি হবে। কিন্তু মীন রাশিতে আমরা জানি সাড়ে সাতি চলছে, তাহলে তার মানসিক শান্তি হারাবে। তাহলে প্রেডিকশান কী হবে? প্রেডিকশানটা এরকম হবে যে তারা শান্তি পেতে চাইবেন, কিন্তু আবার ডিপ্রেশনও আসবে। তারা খুশি থাকতে যেন ভয় পাবেন যে এই বুঝি আমার কিছু খারাপ হলো, এই সময় আমি মানসিক শান্তি পেয়েছি, আমার খুব ভালো লাগছে, না বাবা বেশিক্ষণ আমি এনজয় করবো না, আমার সামনে হয়তো খারাপ কিছু আছে। সেই জন্যে এনারা খুশি থাকতে, মানসিক হিলড হতে এনারা একটু ভয় পাবেন। কর্ম পরিবর্তনের যোগ দেখা যাবে, যেহেতু দশমপতি চতুর্থে গেছে, দশমে দৃষ্টি দিচ্ছে, সেই জন্য কিন্তু কর্ম পরিবর্তনের যোগ দেখা যাবে। মায়ের শরীর এই সময় ভালো থাকবে, কোনো প্রবলেম নেই, কিন্তু টুকটাক একটু শনির জন্য একটু টুকটাক পায়ে ব্যথা, কোমরে ব্যথা এরকম কিন্তু একটু লেগে থাকবে, যেমন অস্টিও আর্থারাইটিস এরকম জিনিসগুলো একটু বেড়ে যাবে। আচ্ছা, প্রপার্টি কেনা কিন্তু হতে পারে এই সময়ে মীন রাশির জন্য। তো আশা করি বোঝা গেছে যে মেষ থেকে মীন রাশির ওপরে বৃহস্পতির এই ট্রানজিট কীরকম চলবে, মীন রাশি তার সাথে সাড়ে সাতি চলছে, সাড়ে সাতিতে কীরকম ধরনের এফেক্ট হয়। আমার দুটো ভিডিও আছে, আপনারা প্লেলিস্টে চাইলে দেখতে পারেন। এছাড়াও এই গোচরটা আপনাদের সকলের জীবনে, এই বৃহস্পতি তো খুব শুভ গ্রহ, সেই জন্য বৃহস্পতির এই গোচর আপনাদের জীবনে ভালো কিছুই নিয়ে আসবে, এটা এক্সপেক্ট করবো আমরা। কিন্তু যে জিনিসগুলো বললাম সেই জিনিসগুলো নিয়ে একটু কনসাস আপনাদেরকে থাকতে হবে প্রত্যেকটা রাশির মানুষদেরকে, ঠিক আছে? তাহলে আজকে এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা অন্য কিছু নিয়ে আলোচনা করব। Thanks for watching and please keep supporting.